Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা বাজারে। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে এখানে এক ঔষধকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা যায় যে ঔষধটি এক্সপায়ার হয়ে গেছে, সেই ঔষধ বিক্রি করছে এমনটাই অভিযোগ তুলেছিলেন এক ব্যক্তি। সেই অভিযোগের ভিত্তিতে এখানে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন আসছিল এবং ওই দোকানদার এবং যিনি অভিযোগ করছেন তাকে তুলে নিয়ে যাওয়া হলো, এমনটাই আমরা জানতে পারছি। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে কি সমস্যা হয়েছে? কি সমস্যা হয়েছে?
আমরা তো কিছুই জানি না।
কি হয়েছে এখানে?
আমরা ওষুধের দোকানে
মানে ঔষধের দোকানে কি হয়েছে, কি শুনলেন?
পুলিশের ভিড়, পুলিশ নানা রকম প্রশ্ন করছে, দেখছি।
পুলিশ, আচ্ছা,
দেখার পর ওনাকে তুলি শীতলকুচি নিয়ে গেছে। কি
মানে কয়জনকে নিয়ে গেল?
দুইজন, একজন, দুইজনকে।
দুইজন। মানে কোন কোন দোকান এটা?
মহাসিন, মহাসিন ডাক্তার।
মহাসিন ডাক্তার, আচ্ছা, ওর ছেলে। মানে যে ব্যক্তি ঔষধ কিনছে তাকে নিয়ে গেছে আর দোকানদারকে নিয়ে গেল। কি নাম আপনার? এই জায়গাটার নাম কি দালদা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জটলা দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেই এক দোকানদার এবং যিনি অভিযোগ তুলেছিলেন তাকে নিয়ে যাওয়া হলো। এখনো অভিযোগের সত্যতা যাচাই হয়নি। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসেছিলেন, দুজনকে নিয়ে গেল। এখন দেখার বিষয় শেষমেশ কি হয়, সেদিকেই তাকিয়ে রয়েছে বনমরিচাবাসী। যেটা অভিযোগ তুলেছিল এক্সপায়ার ঔষধ বিক্রি হচ্ছে, কিন্তু সেটি আদৌ সত্য কিনা এখনো সত্যতা যাচাই হয়নি। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি।